যে ঠাডা পড়া গরম পড়ছে হেতে বাসায় থাকার কোনো কায়দা নাই, হেইতে চলিয়ে আইলাম মিনি পার্কে বাতাস বিচ্ছেইতে। রাত দুইটে বাজে জোলার কারেন্ট গেছে, ব্যান বাজে দশটা, এখনো আওয়ার নামগন্ধ নাই। রৌদের তাপের চোটে ঘরের চালের টিন এমন কায়দায় গরম হয়েছে ঘুমের মাতারি উঠছি লাফাইয়া। উঠিয়ে দেখি হাঙ্গা বিছনে ভিজিয়া। পহেলা চিনতে হলাম বুড়ো বয়সে মূত্র বিসর্জন করে বিছানা ভিজাইলাম নি। পরে চাইয়ে দেখি গরমের ঠেলায় এমন গামান গামাইছে হাঙ্গা গামাইয়ে নাওয়াইছে। এর পর বুঝতে পারলাম বিছনে গামাইয়েই বেজছে। কোন রকম দেখতে দেখতে বিছনির দিয়ে উঠিয়ে প্যান্ট আর গেঞ্জিটে গায়ে দিয়ে সোজা চলে এলাম ঝালকাঠি মিনি পার্ক। আইয়েই বইয়ে পড়লাম মিনি পার্কের বটগাছটার তলে। কাকু রাইতে মনে হয় গরমে ঘুমাইতে পারে নাই, বটগাছের তলে নদীর পাড়ের বাতাস পাইয়ে পুরো নাক টাইনে ঘুমের নাহান পড়ে। ওরে বেটা তোর পিঠে রৌদে পুরি যাইবে, ছাওয়া দেখকে খারা। আগের মানে হাঙ্গা রাস্তা আটতে আটতে যে সময় একটু জিরিয়ান লাগবে বটগাছের তলে আইয়ে জিরাইতে, আর এখন তো বটগাছ দেখাও নি যায় না। বটগাছের নিচে জিরাইতে যে এত শান্তি, হ্যাঁ আগে জানলে আগে আইয়ে বই থাকতাম। কি রে জ্যাক, তুই তো বারোটার আগে ঘুমিয়ে দে ওঠো না, এত বেন্নি হলে মিনি পেরকে আইছো? ভাই আর কইও না, ঘুমাও মুখে এমনি। বিছনে কি আর বিছনে আছে, হ্যাঁ হয়ে গেছে চুলা। গরমের চোটে ঘুমের মধ্যে স্বপ্নে দেই মরে কেটা যেন চুলের উপরে থুইয়ে দেছে। লাফাইয়ে উঠিয়ে দেহি মুই বিছনে বিছনেই চুল হয়ে গেছে। পাশের ঘরের ফারুককে ওর বউরে কেমনে হাপলা হাপলা হরছে। কারেন্ট গেছে পর গরমের চোটে পাহালা রাইতে কইছিলে, কতক্ষণ হানে আহুয়ানের পর আত গেছে বেতা হইয়ে মাতারে, হেইতে একটু থামছেলে পাহা আহুয়ানি থামাইছে কা, হেইতে ওরে কেনু কেনু আর কয় বাতাস কর বাতাস কর। এই বট গাছের নিচে আইজ হইতে মুই ঘুমামু, কি সুন্দর নদীর বাতাস, ওরে ঠান্ডা হাওয়া। ঝালকাঠি মিনি পার্কে আইছি বাতাস খাইতে দুইজনে মিললে একটা সেলফি নিয়ে তুললে কি হয়? ওরে বেটা তুই তো ভাবের ঠেলাই দিছে পাও না। ওয়া কি তুই এখানে বই আনারস খাও? হরমু কি আর দোস্ত, কোনো হানে শান্তি পেই না, প্রেমিকার জ্বালায় বাঁচি না। একটু পর আবার কলেজ ছুটি দেবে, কলেজের হোম নে এক্সের রোগ, খারাইনে কোনো কায়দা নাই। গরমে প্রেম টেম কেউ ভালো লাগে আয়, প্রেমে মানে না কোনো বাধা। এই নে তুই আনারস খা, আনারস খাইয়ে রস বাড়া। যে ঠাডা পড়া গরম পড়ছে এর মধ্যে যদি কারেন্ট না থাকে ব্রয়লার মুরগার নাম ছটফট ছটফট হরা লাগে। ওরে সূর্য মামা একটু পাওয়ার কমাও, মানুষে আর সইবে কেমনে? গাঙ্গের পারে এত সুন্দর পার্কটা মগো ঝালকাঠির বাসির অনেক প্রিয় একটা জায়গা। মগো ঝালকাঠি মিনি পার্কে বিয়ে লইলে মাতারি বেটা গুরু করার অভাব থাকে না, সবাই এ জায়গায় আয় একটু পেট ভরিয়ে বাতাস খাইতে। ঝালকাঠির অনেক মাইয়ারা আছে যারা এই পার্কে নিত্য না আইতে পারলে ঘুরানি ওড়ে ঘুরাইয়ে পড়িয়ে যায়। এই পার্কের লগে নদীটার নাম হইলে সুগন্ধা নদী, যার তীরে মগো ঝালকাঠি। ওরে বেটা ট্রলার চালাইয়ে নদীর মধ্যে কোনে পারে আয়, যে ঠাডা পড়া রোদ নদীর মধ্যে তাল্লু ফাড্ডি আকুরি যাইবে। মুই মাঝে মাঝে চিনতে হরি এই বেটারা কেমনে রৌদে ট্রলার চালায়, যে বেটারা কোলায় আলুডি চাষবাস হরে এরা ওই কোলায় ঠাডা পড়া রৌদের মধ্যে কেমনে হরে। কত মানে ঘর দিয়ে বাইরে না এই রৌদের ডরে, এসির মধ্যে থাকতেও কয় গরম লাগে। কাম না হলে খাওন তো জটবে না, কিছু হরার আছে। যতই গরম হোক শীত হোক আর বৈশ্য হোক কাম হরা লাগবেই। ঝালকাঠি মিনি পার্কে কারা কারা নিত্য আন একটু কমেন্ট করে জানাইয়েন। এই মিনি পার্কটা ছোট হইলেও ঝালকাঠিবাসীর একটা প্রাণের স্থান। ঝালকাঠির মানে ঘুরতে যাওয়ার কথা উঠলেই প্রথম কইবে ল মিনি পার্ক দিয়ে ঘুরিয়ে আই.